পরে ঝুমা বৌদির চক্করে পড়ে আমার বউটাকে বাড়ি থেকে বার করে দিলাম। এখন ঝুমা বৌদির বড় স্বামী এসে গিয়ে আমাকে বড় ঝুমা বৌদির কাছে ঘেঁষতে দিচ্ছে না।
আরে তুই তো ওনা বড় বোকাচোদা, বউটাকে হাতে রাখতে পারতিস, হাতে রেখে তারপর যা ইচ্ছা করতে পারতিস। বিপদে আপদে বউটাই তো তোকে করতে দেবে।
তাই নাকি?
হ্যাঁ লাউড়া, ঠিকই বলেছিস, বড় ভুল হয়ে গেছে মা।
আরে লাউড়া, ঝুমা বৌদির বোন এসেছে জানিস কি?
তাই নাকি?
আরে লাউড়া কি বলিস, ঝুমা বৌদির বোন এসেছে?
হ্যাঁ লাউড়া, ঝুমা বৌদির বোন এসেছে মারা।
আরে লাউড়া, এত বড় হয়ে গেলুম, একটাও মেশিন ছুটলো না আমার কপালে এখনো।
আর বাড়া আমার দেখ বাল পেকে লাল হয়ে গেল, একটা মাল পেলুম না এখনো, শুধু হ্যান্ডেল মেরে মেরে দিন কাটছে আমার বাড়া।
আরে লাউড়া আমার অবস্থা দেখ, বাড়ির বউটাকে তাড়িয়ে দিয়ে এখন ঘর বেড়াচ্ছি।
হে উপরওয়ালা, তোমার কাছে হাত জোর করে মিনতি করছি মারা, একটা মেশিন ছুটিয়ে দেবো মারা, আর কতদিন হ্যান্ডেল মেরে মেরে দিন কাটবে মারা।
আরে বোকাচোদা, উপরওয়ালা তোর কথা শুনবে না, তুই তো মারা পাপি, হ্যান্ডেল মেরে মেরে তোর হাত মারা নষ্ট হয়ে গেছে, তুই অপবিত্র হয়ে গেছিস লাউড়া, ভগবান তোর কথা শুনবে না মারা।
আরে বড় কে আসছে দেখ, ফটকের কথা বড় ভগবান শুনে নিয়েছে বড়। হ্যাঁ, আমি ঝুমা দিদির বাড়িতে এসেছি, কিন্তু ভুল করে রাস্তা ভুলে গেছি। কিভাবে ঝুমা দিদির বাড়িতে যাবো একটু বলতে পারবে?
আরে লাউড়া, এ তো পুরো মিয়া খালিফার মতো দেখতে মারা, এটা আমার, কেউ হাত দেবি না লাউড়া।
এই তোমরা কি কিছু বললে আমায়? না না, আপনাকে কিছু বলিনি। বলছি ঝুমা দিদির বাড়িটা কোন দিকে একটু বলতে পারবে?
এই তো, এই পথ ধরে সোজা চলে যান, ঝুমা বৌদির বাড়ি চলে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ বলছি হবে নাকি?
আপনি কিসের কথা বলছেন?
বলছি একটা চুমা হবে নাকি?
কি যে বলো তোমরা দুষ্টু। ও শোনা, আছে শোনা, এখন আমার হাতে টাইম নেই, অনেকক্ষণ বেরিয়েছি, দিদি বকবে, আমি এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ শোনা, সাবধানে যাও, কি সুন্দর দেখতে তোমায়।
বলেন কি?
Thank you. এইখানকে ছেড়ে যাও, মন দিয়ে শোন, ঝুমা বৌদির বোনকে তোমরা সব বৌদির চোখে দেখবি, আজ থেকে ও আমার বউ।
লাউড়া, তুই বা যাকে দেখিস সেই তোর বউ হয়ে যায় বাড়া, আমরা কি বাড়া বানের চলে ভেসে এসেছি?
হ্যাঁ ফুটো, তুই কিন্তু আমাদের সাথে অন্যায় করছিস, তুই যাকে দেখছিস সেই তোর বউ হয়ে যাচ্ছে, এমন করলে হবে না। আমরা সবাই চেষ্টা করব, যে পাবে তারই বউ হবে।
ঠিক আছে লাউড়া, যা তুলতে পারবে তারই হবে।
ফুটোদা, ঝুমা বৌদির স্বামীর কিন্তু প্রচুর ভাগ্য বাড়া, অত সুন্দর বউ, অত সুন্দর সেক্সি শালি, কি ভাগ্য করে জন্মেছে লাউড়া। আর আমার কপাল দেখো, মানে একটা মালও কেলে না।
কি করবি লাউড়া, তুই তো বড় পাপি চোদা, তাই জন্য তোর একটা মালও কেনে না।
ফুটোদা, তুমি কিন্তু আঘাত দিয়ে কথা বলছো লাউড়া।
ঠিক আছে লাউড়া, তোর ঘরে কত দাম দেখবো, এই মালটাকে তুলে দেখা।
বাড়া, কোনো খানকির ছেলে এই মালটাকে হাত থেকে নিতে পারবে না, এই মালটা শুধু আমার, আমি তুলবই।
বলেন কি?
ঠিক আছে লাউড়া, দেখা যাবে তোর ঘরে কত দাম।
ও বৌদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আরে বৌদি বলো না, আগে ভালো ছিলাম, তোমার বোনকে দেখার পর থেকে না মনটা হামচান হামচান করছে লাউড়া।
তাই নাকি?
ও তাই নাকি?
হ্যাঁ বৌদি।
আরে ফুটো, তুমি কি করতে এসেছো? আরে বৌদি তোমাকে দেখতে এসেছি, তোমাকে না দেখলে আমার দিন ভালো যায় না।
আচ্ছা।
আমি জানি তুমিও কি করতে এসেছো। বৌদি তুমি যখন সবই জানো, একবার তোমার বোনকে রাখো না, একটু দেখি।
আরে পাড়া, আমার বোনের কি ডিমান্ড দেওয়া, পাড়ার সব ছেলেরা পাগলা ছেদা হয়ে গেছে আমার বোনকে দেখে।
বৌদি সত্যি বলছি ওরা, তোমার বোন না মিয়া খালিফার মতো দেখতে, একদম সেক্সি।
বলেন কি?
বৌদি আমার বউ চলে গেছে, তোমার বোনের সাথে আমার বিয়ে দাও না প্লিজ।
ওই বোকাচোদা, কি কথা ছিল ওরা, যে পড়াতে পারবে তার বউ লাউড়া।
আরে তোমরা ঝগড়া করো না, ডাকছি আমার বোনকে, তোমরা যে পড়াতে পারবে তারই হয়ে যাবে আমার বোন, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ডাকো তোমার বোনকে বৌদি। আরে লাউড়া আজকে মন্ত্রপুত ক্লিনিক প্লাস শ্যাম্পু এনেছি বাড়া, বৌদির বাড়া বোন মাগলেই গায়ে হয়ে যাবে।
আরে আমি আবার মন্ত্রপুত লাইট বয় সাবান এনেছি, মাখলেই একদম শেষ। ঠিক আছে তোমরা একটু এখানে বসো, আমি আমার বোনকে ডেকে দিচ্ছি, তোমরা গল্প করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বৌদি।
বৌদি তাড়াতাড়ি ডাকো, আর তার সইছে না বাড়া।
এই যে দেখছি এই পাড়ায় আমার ডিমান্ড কমে যাবে, আমার বোনকে বলে এদের সাহায্য করতে হবে না। যাই বোনকে একটা প্ল্যানিং দিয়ে আসি। এই দিদি বললো তোমরা আমাকে ডাকছিলে, আমাকে না দেখে তোমরা পাগল হয়ে যাচ্ছ।
Yes.
হ্যাঁ শোনা, তোমাকে না দেখে আমি পাগল হয়ে যাচ্ছি, আমি না খাওয়া ভুলে গেছিলাম ওরা। ও তাই নাকি? হ্যাঁ হ্যাঁ শোনা, তোমাকে ছাড়া আমি ভাবতেই পারছি না। আর তুমি কি করতে এসেছো গো?
আরে বৌদি আমারও একই হাল, আমার গান মারা যাচ্ছে তোমাকে না দেখে।
ও তাই তো দেখছি, তোমাদের সব দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে। আরে কি বলো, প্যান্ট ভিজে গেছে।
আমারও একই হাল।
আরে তোমরা এতই দুর্বল, দেখিয়ে পড়ে গেল তোমাদের। আরে কি বলবো, তোমার মতো এত সুন্দর সেক্সি মল কোনোদিন দেখেছি নাকি চোখে?
ওই টিভিতেই দেখেছি মিয়া খালিফাকে।
ও আমাকে দেখে সেই ফিলিংস আসছে তাই তো? কি বলি বলো তো, লজ্জা করে।
Yes.
আমারও সেম।
ও লজ্জা কি, লজ্জা কিনা ভাই তিন চারটে নয়। বলছি তোমার জন্য শোনা একটা গিফট এনেছি।
শোনা আমিও এনেছি তোমার জন্য গিফট।
বলছি তোমরা কি দুজনেই আমার সাথে প্রেম করবে? আরে আমাদের মধ্যে কথা হয়েছে যে তোমাকে তুলতে পারবে সেই তোমার সাথে প্রেম করবে।
अच्छा।
ও ভালো প্ল্যানিং, ভালো প্ল্যানিং। বলছি আমার গিফটটা রাখো। হ্যাঁ দাও, কি গিফট এনেছো দাও। এই নাও শোনা, তোমার জন্য লাইট বয় সামান এনেছি।
হ্যালো শোনা, তোমার জন্য ক্লিনিক প্লাস শ্যাম্পু এনেছি।
শোনা তুমি আমার হয়ে যাও।
না না শোনা, তুমি আমার হয়ে যাও।
আরে আমাকে একটু ভাবতে দাও, তারপর বলবো আমার কাকে ভালো লেগেছে।
Okay okay.
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
শোনা আমার দিকে একটু দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন আসো। চলো ফটকে চ।
Yes.
হ্যাঁ হ্যাঁ চলো লাউড়া চলো।
শালা খান কি ছেলেরা, মেয়ে দেখলে বড় কুকুরের মতো জিভ দিয়ে লালা পড়ে। তারা ওদের গায়ে মারছি বড় আমি। দিদি যা বলে দিয়েছে সেই প্ল্যানিং এই কাজ করবো ওরা। আমাকে মন্ত্রপুত সাবান আর মন্ত্রপুত শ্যাম্পু দিয়ে দাঁড়া, ওদের কি সব বোনাস হবে ওরা নিজেই জানতে পারবে না। বাড়া বাড়া এই মন্ত্রপুত সাবান আর মন্ত্রপুত শ্যাম্পু জামাইবাবুকে মাখাবো, তারপর বাড়া ফুটো আর বাড়া ফটকের পোদ মারবে বাড়া জঙ্গলে, কি আনন্দ হবে। পুরো গায়ে মারা কীর্তন হবে ওরা। মেশিন তোলার শখ না চিরদিনের মতো মিটে যাবে ওদের।
আরে লাউড়া এতক্ষণ তো দাঁড়িয়ে আছি, ঝুমা বৌদির বোন কোথায় রে বাড়া?
লেওড়া তাই তো দেখছি বাড়া।
লাউড়া কি জানি বাড়া আমার শ্যাম্পুটা মেখেছে কি?
তোরা ঝুমা বৌদির বোন মারে আমার হবে, সাবানে মারা ভস করার তেল মারা মাখিয়ে দিয়েছে কেটে।
বাড়া ঝুমা বৌদির বোন শুধুই আমার বাড়া, শ্যাম্পুতে আমিও মাখিয়েছি লাউড়া। করে লাউড়া কি হলো রে, আসছে না কেন?
তোরা ঝুমা বৌদির বোনের বদলে ঝুমা বৌদির বর আসছে, কি ব্যাপারে লেওড়া?
আমার মনে হয় বাড়া বাজার ফাজার যাচ্ছে লাউড়া। বলছি শোনা, কাছে শোনা একটু।
এই ঘর মেরেছে মারা।
কেন কাকু কাছে আসবো কেন? ও আমার সোনা রে একটু কাছে আয় না রে।
ঘর মেরেছে লেওড়া, আমার সাবান মারা ঝুমা বৌদির স্বামী রেখে ফেলে তো।
এই গাড় মেরেছে লাউড়া, আমার শ্যাম্পু মনে হচ্ছে মেখে ফেলেছে। আমাদের দুজন কি ডাকছে ওরা, পালাই এখান থেকে লাউড়া। কাকু কাকু আমার হাগা পেয়েছে, আমি একটু আসছি।
কাকু আমিও আসছি, আমার পেচ্ছাপ পেয়েছে।
বকা চোদা, আমার গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে পেচ্ছাপ করতে যাবি, তোদের দুজনে আজকে পেছন মারবো লাউড়া। ও ইয়েস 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 ও ইয়েস।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ও মাই গড,
আই গাল মারা গেল, আমার পদ মারছে কেন রে? ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও, আর হবে না, আর হবে না। I love you, I love you, I love you, oh yes, oh yes, I love you. কাকু কাকু ছেড়ে দাও গো, আর মাল তুলবো না গো, কাকু কাকু ছেড়ে দাও। দাঁড়া দাঁড়া, আর একটু মারি, মালটা ফেলবো। কাকু কাকু মাল ফেলো না, আমার পেটে হয়ে গেল ওরা।
ফটকে এই লেখা থেকে পালা, ও মেরে ফেলবে আমাদের।
ওরে লাউড়া রে, পালাই রে বাড়া এখান থেকে। ওই বোকাচোদা দাঁড়া রে, মালটা একটু ফেলবো। ওই বোকাচোদা দাঁড়া একটু।
কি রে বোকাচোদা, রাস্তার ধারে বসে আছিস, তোদের মুখ চোখের এমন অবস্থা, কি হয়েছে মা?
বাড়ায় বলিনি স্কেল হয়ে গেছে লাউড়া।
পুরো গানে মারা কীর্তন হয়ে গেছে ওরা।
কি হয়েছে লাউড়া, খুলে বল।
আরে বড়, সেদিনের পর আমি আর ফটকে ঝুমাবতীর বাড়ি গেছিলাম। ঝুমাবতীর বোন বলেছিল যে আমাদের সাথে দেখা করতে আসবে গাছতলায়, আমরা সেই মতো দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপর লাউড়া ঝুমা বৌদির বর কোথা থেকে এসে আমাদের দুজনের পেছন মেরে দিয়েছিল ওরা।
কি বলিস?
আরে লাউড়া, এখনো জ্বালা করছে পেছনটা।
বাড়া আরেকটু হলে আমার পেছনে মাল ঢেলে দিত।
এই ঘাড় মেরেছে, এ তো পুরো গাঁড় মারা কীর্তন করে ফেলেছিস।
কিরে ফটকে আর ফুটো, চোদন কেমন খেলি রে? আর আমার রাস্তা ডিস্টার্ব করবি? সরি সরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
লাউড়া আমাকেও ক্ষমা করে দাও, আমি আর তোমার পেছনে লাগবো না লাউড়া।
ওই পেছনে আমার জামাইবাবু আসছে, ফির তোমাদের মারবে পেছন।
আর লাউড়া পালারে পালারে, ফের পদ মারবে বাড়া।
আর মাখাবে সাবান আর শ্যাম্পু দিয়ে বসীকরণের তেল? না না না, আর মাখাবো না, আর মাখাবো না মা।
লাউড়া অনেক শিক্ষা হয়েছে বাড়া, আর তেল ফেল মাখাবো না লাউড়া, গা মারা গেছে আমার বাড়া, এখনো চলছে পেছনটা।
ল্যাংচা, এদের মধ্যে তুমিই ভালো ছেলে, আমি তোমাকেই বিয়ে করতে চাই, চলো।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ শোনে, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, তুমি তো এলে না, তাই তোমার জন্য চলে এলাম আমি।
ও মাই গড।
চলো চলো সাইডে চলো, একটু চুমাচাটি করি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আরে লাউড়া কি হলো?
বড় কি আবার হলো? আমরা খালি মৌমাছির কামড় আর ও খাচ্ছে মধু।
বন্ধুরা আমরা খেলাম চোদন, ও খেলাম মধু।
বন্ধুরা আমাদের কষ্ট দেখছো তো, একটু করে লাইক সাবস্ক্রাইব করে দাও, নয়তো রাতে ঘুমাবে না ওরা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে দাও বাড়া।